الصلاه خير من النوم الصلاه خير এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে সোনরে লা ইলাহা ইল্লা আল্লাহর জিকির ওঠে এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে সোনরে জিকির ওঠে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে সে আগুন দেশ হতে দেশে দেশান্তরেও জ্বালতে হবে এদেশে আল্লাহ হ আকবারের সুরে সূর্য ওঠে। এদেশে আল্লাহ হু আকবারের সুরে ডোবে এদেশে আল্লাহ হু আকবারের সুরে সূর্য ওঠে। এদেশে আল্লাহ হু আকবারের সুরে সূর্যটবে। এদেশের পথে ঘাটে। এদেশের বাজার হাটে এদেশের এদেশল এদেশল এদেশের। এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবি হাতে কত পীরাউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবি হাতে কত পীরাউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে যে দেশের সন্তানেরা ভক্তবে চায় পুরান বুকে যে দেশের সন্তানেরা ভক্তবে চায় পুরান বুকে সে দেশে অলকোরানের শাসন কায়েম করতে হবে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এদেশে আকাশ জুড়ে আজাদির নিশান উড়ে এ দেশে এ দেশে এদেশে শহীদ তিতুর ভাঙ্গা কেল্লা হতে কত বীর নৌজওয়ানের খুন ঝরেছে খুদার পথে এদেশে শহীদ তিতুর ভাঙ্গা কেল্লা হতে কত বীর নৌজওয়ানের খুন ঝরেছে খুদার পথে জিহাদের জন্য আজ রক্ত যাদের গর্জে ওঠে জিহাদের জন্য আজ রক্ত যাদের গর্জে ওঠে সে যাদের ঘুম ভাঙবে আবার জাগবে সবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের পরিবেশে আজানের ধ্বনি মেশে এদেশের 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 মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শনে এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শনে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে যে দেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীন আজাদ রবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের জলে স্থলে এদেশের ফুল ফসলে এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে এদেশে অন্না হুয়ারের সরে সূর্য ওঠে এদেশে অন্না হুয় বারের সরে সূর্য ডোবে এদেশে অন্না হুয়া বারের সরে সূর্য ওঠে এদেশে অন্না হুয় আকবারের সরে সূর্য ডোবে